Hello everyone, I hope you are fine. বিদেশগামী শিক্ষার্থীদের SSC এবং HSC লেভেলের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট কীভাবে সত্যায়িত করতে হয়, এর আগে আমি ফুল প্রসেসটি স্টেপ বাই স্টেপ দেখিয়েছিলাম, যেটি আমার ডেসক্রিপশন লিঙ্কে পাবেন। এখন আপনি যদি Bachelor এবং masters এর সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট সত্যায়িত করতে যেতে চান, তাহলে আপনাকে কী করতে হবে এবং যে যে বিষয়গুলো জানলে আপনার জন্য সহজ হতে পারে, সেই বিষয়টি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে যাচ্ছি। প্রথম হচ্ছে আপনাকে আপনার রেজিস্টার বিল্ডিংয়ে যেতে হবে আপনার বিশ্ববিদ্যালয়ের। তারপর সেখানে আপনি একটি অ্যাটেস্টেশন করার জন্য অ্যাপ্লিকেশন করবেন। এখন বিশ্ববিদ্যালয় অনুযায়ী ডিপেন্ড করে আপনি অনলাইনে কিংবা অফলাইনে করতে পারেন। অনলাইনে করলে আপনাকে ফিজিক্যালি যেতে হচ্ছে না, আর অফলাইনে করলে একটি সুবিধা হচ্ছে যে আপনার ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে এবং সময় কম লাগবে। প্রথমে আপনার রেজিস্টার বিল্ডিং গিয়ে আবেদন করলেন। এখন হচ্ছে সব বিশ্ববিদ্যালয় কিন্তু অনলাইনে করা যাচ্ছে না, এটা একটি কথা। যেমন আমার ঢাকা বিশ্ববিদ্যালয় এখনও অনলাইনে তারা শুরু করেনি, কবে করতে পারে এটা তারা জানে না। এখন আসি, প্রথমে হচ্ছে আপনি কত কপি সত্যায়িত করতে পারবেন। আর ফরেন মিনিস্ট্রিতে কিন্তু 20 পেজের উপরে সত্যায়িত করা যায় না একবারে, তার মানে হচ্ছে আপনাকে 20 পেজ যতটুকু হয়। এখন সার্টিফিকেট তো এক পেজ, ট্রান্সক্রিপ্ট কারো 6 পেজ হয়, কারো 3 পেজ হয়, সেই অনুযায়ী আপনাকে আবেদন করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে প্রতি পেজের জন্য 50 টাকা করে নেয়। এখন অন্য বিশ্ববিদ্যালয়ে কমও হতে পারে, কোনো বিশ্ববিদ্যালয়ে ফ্রিও হতে পারে, কোনো বিশ্ববিদ্যালয়ে বেশি হতে পারে, সেটা ডিপেন্ড করে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্টার বিল্ডিং থেকে আপনার 1 থেকে 2 দিন সময় লাগতে পারে। তারপর হচ্ছে আপনার সত্যায়িত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ করে দেওয়ার পর আপনি যেটি করবেন, প্রথমে হচ্ছে এডুকেশন মিনিস্ট্রিতে যাবেন, তারপর হচ্ছে ফরেন মিনিস্ট্রিতে যাবেন। এখন এডুকেশন মিনিস্ট্রিতে, ফরেন মিনিস্ট্রিতে কিন্তু বিনামূল্যে সার্ভিসটি দেওয়া হয়, সেখানে কিন্তু আপনার কোনো টাকা লাগে না। তো আপনি রেজিস্ট্রেশন করার জন্য কিভাবে খুব সহজ যেতে পারেন আমি সেটি বলে দিচ্ছি। প্রথমে আপনাকে যেতে হবে মেট্রো রেলের সচিবালয় স্টেশন। এই সচিবালয় স্টেশন যে পাশে সচিবালয়টি আছে তার পাশে আপনি আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে যে এখানে পরিবহন পুল ভবন যেটি আছে, এটি লিফটের 7 তলায় গেলে আপনি 810 নাম্বার রুমটি পাবেন। এই যে রুমটি আপনি দেখতেছেন, এই রুমে আপনি প্রথমে সত্যায়িত করার জন্য এখানে আপনার নাম লিখে আপনি স্বাক্ষর করবেন। দেন হচ্ছে আপনার তাদের কাগজটা দেওয়ার পর আপনার সত্যায়িত করার পর আপনাকে ডাকবে। দেন হচ্ছে এটা ডিপেন্ড করে কতক্ষণ সময় লাগবে সিরিয়ালের উপর। আমি যেদিন গিয়েছিলাম সেদিন কোনো সিরিয়াল ছিল না, তো আমাকে অপেক্ষা করতে হয়নি। তারপর হচ্ছে আপনি মেট্রো রেল স্টেশনের বিপরীত পাশটাতে, যে পাশে পরিবহন পুল সেই বিপরীত পাশে দেখবেন ফরেন মিনিস্ট্রি আছে। এই যে আপনি এখন আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন ফরেন মিনিস্ট্রির এই সাইনের দিকে আপনি যাবেন। যাওয়ার পর হচ্ছে আপনাকে প্রথমে একটি এই যে টোকেনটি নিতে হবে। টোকেন ছাড়া কিন্তু বসে থাকার কোনো প্রয়োজন নেই। আপনি প্রথমে টোকেন নিয়ে আপনার কাগজগুলো জমা দিবেন। তারপর হচ্ছে আপনাকে তারা বসতে বলবে, দেন এটা কতক্ষণ লাগবে ওই দিনের সিরিয়ালের উপর নির্ভর করে, তারপর কিন্তু আপনার সত্যায়িত হয়ে যাবে। Thank you.